বারক ঈদ মুবার আসমানি তাক ওই রোজার শেষে খুশিরি এই যে আজকে ঈদের দিনে একটি চমৎকার পোশাক পরে আপনারা এসেছেন আতুর মেঘে আপনাদের খুশি লাগতেছে না হ্যাঁ খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ পড়ে ঈদ মানেই হচ্ছে যেটা আমাদেরকে আনন্দ দেয় এদের দুইটা অর্থ প্রিয় ভাইরা আমার সঙ্গে গুলোর ভাইরা এদের একটা অর্থ হচ্ছে যেটা বারবার ফিরে আসে আদা ইয়াউদু থেকে আদা ইয়াউদু মানে টু রিটার্ন ব্যাক ফিরে আসা বছর শেষেই ফিরে আসে একটা বছর যায় আবার আসে যায় আবার আসে তাই না

30 দিন সিয়াম পালন করার পরে প্রথম কিছু খায় আজকে সকালে পানি খেয়ে আসছি আমরা খেজুর খেয়ে আসছি না নাকি রোজা রাখছেন রোজা রাখছেন খেজুর খেয়ে আসছি আমরা এবং ঈদের দিনে রোজা রাখাকে হারাম করেছেন কে আজকের দিনে কিন্তু রোজা রাখা যাবে আল্লাহ যেটা বিধান দিয়েছেন ওটা মানাই ফরজ ঠিক কিনা তো আজকে হচ্ছে আনন্দের দিন প্রথম আনন্দ হচ্ছে ফারহাতুন ইনদা ফিতরি যখন আমরা আজকে যে রোজা ভাঙলাম

আল্লাহর দুনিয়াতে বসে দেখা যায় না উযুহিয়াউমায়েদিন নাযিরা ইলা রব্বিহা নাযিরা সেদিন আমাদের যেahara গুলো আলোতে জ্বল থাকবে আমরা পরিষ্কার আকাশ যেদিন থাকে সূর্যকে জলজলে আকাশে সূর্যটা যখনই দেখতে পাই ঠিক ternary ভাবে কিয়ামত দিনে বিচার শেষে আমরা যারা জান্নাতে যাব আল্লাহ তাআলাকে স্পষ্ট দেখতে পাবো পড়েন আলহামদুলিল্লাহ সেদিন হবে আমাদের আসল আনন্দ কি বলেন শুনে বুলুর ভাইরা যে আল্লাহকে না দেখে আপনি সিজদা দেন যে আল্লাহকে না দেখে তার জন্য আপনি কাঁদেন চোখের পানি ছেড়ে মনের দুঃখ তার কাছে প্রকাশ করেন মনের জ্বালা যন্ত্রণা তার কাছে সপে দেন যে আশি বছর হায়াত পেল আশিটা বছর যার জিকির করলেন সে আল্লাহকে ওই দিন দেখবেন আনন্দ হবে না বুঝি হবে না হবে না তাহলে রোজাদারের আনন্দ কয়টা একটা ঈদের দিন একটা কোন দিন আর একটা জমা সুবান পড়ে

সবাই বলুন তো কয়টা একটা হচ্ছে ঈদ উল একটা কি আরেকটা ঈদ উল আযহা তো খুশি না বেজার খুশি খুশি না আজকে ছোট হয় না বড় হয় খুশি না বেজার খুশি কম না বেশি বেশি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমাদের এই যে সিয়াম পালন করা রমাদানের আর ঈদ পালন করা এগুলো চাঁদের সাথে সম্পৃক্ত কিসের সাথে চাঁদ নাই রোজাও নাই চাঁদ নাই ঈদ নাই এই যে মালয়েশিয়াতে গত পরশু ঘোষণা দিয়েছে তারা তিরিশটা পূর্ণ করবে সৌদি আরব ঘোষণা দিয়েছে তারা গতকাল ঈদ করবে বাংলাদেশে গত রাতে ঘোষণা দিয়েছে তারা আজ মালয়েশিয়ার সাথে ঈদ করবে এটা বেসড অন মুন চাঁদের সাথে সম্পৃক্ত ঠিক কিনা তাহলে চাঁদের পালকিতে করে আল্লাহ তালা এই ঈদকে খুশির পায় গান করে আমাদের কাছে পাঠিয়েছেন আপনারা খুশি না বেজায় কি সুন্দর বিধান চাঁদ দেখে দেখে আমরা রাখি ঠিক কিনা এবং এই গিফট আল্লাহ তালা চাঁদের পালকিতে করে পাঠিয়েছেন কিসের পালকিতে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশি বল ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ সবাই পড়ে বলো ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার চাঁদের পালকি চোরে আসলো সবার ঘরে চাঁদের পালকি চোরে আসলো সবার ঘরে আসলো খুশি ঈদ বলে ঈদ মুবার ঈদ মুবার ঈদ বলো ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার গরিব দুঃখী নেই ভেদাভেদ সবখানে আমাদের এই পৃথিবীতে তাই খুশির

তোমরা রমজানের ইদ্দা পালন করবে উনত্রিশ দিন বা তিরিশ দিনের রোজা তারপরে কাজ হচ্ছে অলিফু কাব্বির তারপরে কি করব আল্লাহর তাকবির দিব আল্লাহর বরত্বের ঘোষণা দিব গ্লোরি পিছু আল্লাহ দ্য মোস্ট হাই সমস্ত প্রশংসা বরত্ব জালালিয়া আদামাত খিবরিয়া একটা সত্তার জন্য চিল্লায় বলতে হবে তিনি কে এই জন্য আমরা পড়ি আল্লাহ আকবার ঈদের সৌন্দর্যই হচ্ছে তাকবির বিশ্বনবী সাল্লাল্লাহু বলেছেন ঈদের সৌন্দর্য বাড়াতে চাও

<سؤال> لا اله الا الله، الله اكبر، الله اكبر ولله الحمد، الله اكبر، الله اكبر، الله اكبر،, الله أكبر, الله أكبر لا اله الا الله،

সদাকাতুল ফিতিরকে বিষ্ণু আলাইহিস সালাম আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন কেন এটা আমরা রোজা রাখতে যে আমাদের মাঝে মাঝে ভুল হয়ে যেতে পারে না এই ভুলগুলো যাতে ক্ষমা হয়ে যায় অন্যায় যেগুলো করেছে একটুটা ভুল হয়েছে রোজার মধ্যে ঝামেলা হয়েছে এগুলো যাতে ক্ষমা করে আল্লাহ তালা পরিপূর্ণ প্রতিদান দিতে পারে এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সদাকাতুল ফিতির বিধান দিয়েছেন আলহামদুলিল্লাহ বলবেন না আর একটা কারণ আছে

পঞ্চাশটারও বেশি যে মুসলিম দেশ আমরা সবাই সেলিব্রেশন করতেছি ঠিক না আজকে মসজিদ নাগারাতে যান দেখবেন যে কি সুন্দর তাকবির করতেছে আপনি আজকে মসজিদ বিলায়াতে যান দেখবেন কি সুন্দর তাকবির করতেছে আপনি শাহালবের মসজিদে যান আপনি পুতরা জায়ের মসজিদে যান দেখবেন কি সুন্দর তাকবির দিয়ে মুখরিত করতেছে আকার বাতাস ঠিক কিনা আমরা একটা ফেস্টিভ মুডে থাকি এবং বিষ্ণু সাহেব এই দিনে আমাদেরকে আনন্দ উৎসব করার জন্য উৎসাহিত করেছেন

আয়সা এদিক দিয়ে তাকাচ্ছেন অনেকক্ষণ দেখার পরে বললেন এবার তৃপ্তি সহকারে খেলা দেখেছো তো আয়সা আম্মাদান আয়সা বললেন জি আমার তৃপ্তি মিটেছে বললেন যাও ভালো হবে তাহলে তুমি চলে যাও তাহলে ওই যে দুই আনসারি মেয়ে গাঙ্গা ছিল নাসিদ গাইতেছিল রসুলাম বল না অভিজ্ঞতা দেয় আহম অসুবিধা নেই ঈদের দিন আবার আমাদের নাইসাকে নিয়ে খেলা উপভোগ করলেন এটা প্রমাণ করে যে এই দিন একটু আনন্দ উৎসবের দিন ফেস্টিভাল কার্নিভাল সেলিব্রেশন আমরা নতুন জামা পড়ি আনন্দ উৎসব করি ঠিক কিনা এবং আমরা ঈদের সালাতের পরে মুসাফা করব আমরা মহানাকা করব এবং আমরা একে অপরকে ঈদের গ্রিটিংস জানাবো শুভেচ্ছা জানাবো আমাদের বাংলাদেশে আমরা বলি ঈদ মুবার আমরা কি বলি ঈদ মুবার আমি আপনাদেরকে ঈদ মুবারক বলবো আপনারা বলেন ঈদ মুবার পেছনের ভাইরা বলেন আমরা রাগ করছে সবাই বলেন একসাথে আওয়াজ তুলে বলতে হবে পড়ুন ঈদ মুবারক ঈদ ঈদ মুবারক ঈদ মুবারক তো আমরা ঈদ মুবারক বলবো আরবরা বলে ঈদ সাঈদ মালয়েশিয়ানরা বলে সালামাত হারি রাইয়া ঈদ আল ফিতরি মাফ জাহির দান বাতিন অসাধারণ অনেক সুন্দর করে বলে তো আমরা এটা বলবো কারণ এটা খুশির দিন এটা কিসের দিন কাজী নজরুল সেই যে একটা গান লিখে গেছে এখনো এটা আমাদের কানে বাজে ঠিক কিনা এলো খুশি দিন ঠিক কিনা ওম রম জনে রই রোজার শেষে এলো খুশি তুই আপনকে আজ বিলি দে আসমানি তা রম জনে রই রোজার শেষে এলো খুশি তুই আপনকে আজ বিলি দে আসমানি তা তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা দেখ মুর্দা মুসলি মে রাজ ভাঙাই তে জানে রই আজ বিলিয়ে দেশ আসমানি তা কি তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই গাহে তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই গাহে যে ময়দানে সব গাজি মুসলিম হয়েছে সজন ঈদের রমজানের ওই

এরকম করবেন আল্লাহ তালা আমাদের রমাদানের আবাদতকে কবুল করুক আমরা পড়ি আমিন আল্লাহ তালা আমাদের ভ্রাতৃত্ব বাড়িয়ে দেখ আমরা পড়ি আমিন আমরা যেন হালাল উপার্জন করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমরা পড়ি আমিন আল্লাহ তালা যেন আমাদেরকে সুস্বাস্থ্য দেন আল্লাহ যেন আমাদেরকে নিয়ামত দেন আল্লাহ যেন আমাদেরকে সুসন্তান দেন আল্লাহ তালা যেন আসমানি বরকত দিয়ে আমাদের জীবনটাকে সিক্ত করেন আমরা পড়ি আমিন রমাদান শেষ রোজা এখনো শেষ হয় নাই বিষ্ণু ইসলাম বলেছেন